দেখুন কিভাবে পাতুরিটাকে রেডি করা হচ্ছে। এখানে মশলা দেওয়া হয়েছে। মশলাটা কি কি আছে দাদা একটু বলবেন দাদা?
আদা, রসুন, পেঁয়াজ,
আচ্ছা
সর্ষে বাটা।
সর্ষে বাটা, গরম মশলা।
আচ্ছা, এখানে কাঠি দিয়ে দেওয়া হচ্ছে, এর মধ্যে দিয়ে এইভাবে সব সাজিয়ে রাখা হচ্ছে। এই হচ্ছে এর সিক্রেট মশলাটা হচ্ছে এটাই, ভেটকি মাছের যে পাতুরি যেটা হচ্ছে। এইভাবে এটাকে মুড়ছে, দেখুন এইভাবে এইভাবে বন্ধ করছে। হ্যাঁ, এইভাবে বন্ধ করার পরে এটা আরেকজনকে ট্রান্সফার করা হচ্ছে এইভাবে, দিয়ে উনি একটা কাঠি দিয়ে এটাকে বন্ধ করছে। এই দেখুন, দেখুন এইভাবে দেওয়ার পরে
এটা সুতো দিয়ে করা হয়, এটা কাঠি দিয়ে।
এটা সুতো দিয়ে করা হয়, এটা আবার একটা কাঠি দিয়ে একটা অন্য প্রসেসে করা হচ্ছে। দেওয়ার পরে এটা গরম তেলে এরপরে ছাড়া হবে। এই দেখুন আবার একটা তৈরি হচ্ছে, দেখুন এইভাবে এইভাবে রেডি হচ্ছে। এইভাবে জাস্ট করার পরে এখানে দেওয়া হলো, এখানে কাঠি দিয়ে দেওয়া হলো,
শালা পাগলা হয়ে যেরকম আজকে সেরকম রে।
ঠিক আছে। এই দেওয়া হওয়ার পরে পরে এইভাবে এখানে রাখা হচ্ছে।
চা খালি ঘন করে চা।
এই আবার
লবণ কাটা নাহলে কাটো।
যদি ওখানে না থাকে তাহলে নিয়ে যা একটা কেটে।
সিক্রেট মশলাটা এখানে তৈরি হচ্ছে। ধন্যবাদ বন্ধু।